ক্যারাটে ধীরে ধীরে ভারতে জনপ্রিয় হয়ে উঠেছে এবং ক্যারাটে খেলা হিসেবে এখন অলিম্পিকেও জায়গা করে নিয়েছে। অলিম্পিকে জায়গা পাওয়ার আগে থেকেই ভারতের বিভিন্ন জাতীয় স্তরের প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়ে চলেছে, যা আজও অব্যাহত। আর সারা ভারতের প্রতিযোগীদের নিয়ে এরকম এক প্রতিযোগিতা 2024 সালের জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল হরিয়ানায়। আর এখানেই বাংলার মুখ উজ্জ্বল করলেন মঙ্গলকোট থানার এক সিভিক ভলেন্টিয়ার। সারা ভারত ক্যারাটে প্রতিযোগিতায় তিনটি বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেন। তিনটি রৌপ্য পদক নিয়ে ফিরেছেন মঙ্গলকোট থানার সঙ্গে যুক্ত সিভিক ভলেন্টিয়ার ত্রিদীপ পাল। তার সাফল্যে খুশির হাওয়া মঙ্গলকোটে।
হ্যাঁ, অল ইন্ডিয়া শতকাপ 2024 জ্যাট ধরমশালা কুরুক্ষেত্র হরিয়ানাতে হয়েছিল। 23rd ISKF national karate championship 2024, 5 January to 7 January 2024। আমি সেন্সি ত্রিদীপ পাল। আমি তিনটে ইভেন্টে ওখানে পার্টিসিপেট করি এবং তিনটে ইভেন্টই সেকেন্ড পজিশন পাই এবং আমার সঙ্গে আমার স্টুডেন্ট দেবাংশু ঘোষ ওখানে পার্টিসিপেট করে এবং ও কাতা ইভেন্টে থার্ড পজিশন পায়।
ত্রিদীপ তিনটি ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন। ইভেন্টগুলির নাম কাতা কুমিতে ও টিম কাতা। পাশাপাশি এও উল্লেখ্য, মঙ্গলকোটের ইচ্ছাবটু গ্রামের বাসিন্দা নিজেও ক্যারাটে শেখান এলাকায়। তার এক ছাত্র দেবাংশু ঘোষ একই প্রতিযোগিতায় অংশ নিয়ে কাতা ইভেন্টে তৃতীয় স্থান অধিকার করে একটি ব্রোঞ্জ পদক পায়। মঙ্গলকোট থানার আধিকারিকরাও যে গর্বিত তা তারা জানিয়েছেন। পাশাপাশি একই কথা জানিয়েছেন এলাকার সর্বস্তরের সাধারণ মানুষজন।
আমাদের এলাকার ছেলে, আমাদের থানার একজন সিভিক ভলেন্টিয়ার, সে একটি ক্যারেটে প্রতিযোগিতায় গিয়েছিল কুরুক্ষেত্রে এবং হরিয়ানায়। সেখানে গিয়ে সে তিনটি ইভেন্টে প্রতিযোগিতায় অংশ নিয়েছিল এবং তিনটিতে সেকেন্ড হয়েছে। এটা আমাদের একটা এলাকার গর্ব যে গোটা ভারতবর্ষের মধ্যে সে তিনটে ইভেন্টে সেকেন্ড হয়েছে।
সব মিলিয়ে আত্মরক্ষার খেলা ক্যারাটেকে কেন্দ্র করে ক্যারাটে চর্চা আত্মগৌরবের কাহিনী হয়ে উঠেছে মঙ্গলকোটে। পূর্ব বর্ধমান থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, samay kolkata।